স্বাগতম ফুটবল প্রেমীরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মেসির মায়ামি এমএলএস এর দ্বিতীয় মোস্ট ভ্যালুয়েবল ক্লাব কি শুধুই আর্থিক জয় নাকি কৌশলগত বিপ্লব? লিওনেল মেসির আগমন থেকে শুরু করে কিভাবে মায়ামি হয়ে উঠল লস অ্যাঞ্জেলসের পর দ্বিতীয় সর্বোচ্চ মূল্যের ক্লাব, সেই গল্পের প্রতিটি মোড় আজ আমরা জানব। বর্তমানে মেসির মায়ামি মার্কিন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার এমএলএস এর দ্বিতীয় মোস্ট ভ্যালুয়েবল ক্লাব হিসেবে আত্মপ্রকাশ করেছে। এবার দেখি অর্থনৈতিক প্রভাব। মেসির আগমনের পর মায়ামির আর্থিক খাত ক্রমে সমৃদ্ধ হচ্ছে। রেকর্ড ব্রেকিং স্পন্সরশিপ চুক্তি ও সমর্থকের তুমুল বৃদ্ধির কারণে গত বছর থেকে দলের মূল্য সতেরো শতাংশ বেড়ে গিয়ে এক দশমিক দুই বিলিয়ন ডলারে পৌঁছে গেছে। প্রতিযোগিতায় পারফরমেন্স, গত মৌসুমে দলের ইতিহাসে সর্বোচ্চ চুয়াত্তর পয়েন্ট অর্জনের পাশাপাশি মেসি মোস্ট ভ্যালুয়েবল খেলোয়াড়ের খেতাবও জিতে নেন। সহযোগী খেলোয়াড়রা লুইস সুয়ারেজ ও সার্জিও বুস্কেটসের গুরুত্বপূর্ণ অবদান দলকে টিম হিসেবেই দৃঢ় করেছে। চলুন এবার গভীরে বিশ্লেষণ করা যাক মেসির প্রভাব। Lionel Messi শুধু মাঠে গোলদানের সেরা নন, বরং তার আগমন মায়ামির আর্থিক ও ব্র্যান্ড ইমেজে এক বিশাল পরিবর্তন নিয়ে এসেছে। স্পন্সরশিপ চুক্তির রেকর্ড ব্রেকিং নমুনা ও সমর্থকদের বৃদ্ধির ফলে মায়ামির মূল্যায়ন দু হাজার বাইশ সাল থেকে দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। টেকটিক্যাল পরিবর্তন, মেসির খেলা কৌশলে তার অনন্য দৃষ্টিভঙ্গি ও ম্যাচ কন্ট্রোল করার ক্ষমতা টিমের প্ল্যান ও খেলোয়াড়দের আত্মবিশ্বাসে সরাসরি প্রভাব ফেলেছে। আর্থিক তুলনা, যদিও লস অ্যাঞ্জেলস ফুটবল ক্লাব এখনও এক দশমিক পঁচিশ বিলিয়ন ডলারের মাধ্যমে মোস্ট ভ্যালুয়েবল ক্লাব হিসেবে শীর্ষে রয়েছে, এদের গড় ক্লাব মূল্য ছশো নব্বই মিলিয়ন ডলার, যা দেখায় মায়ামির উন্নতির ব্যাপক প্রভাব। কৌশলগত দিক, মেসির উপস্থিতি মায়ামিকে শুধু আক্রমণাত্মক দিকেই নয়, প্রতিরক্ষা থেকে শুরু করে মিডফিল্ড কন্ট্রোলেও নতুন দিগন্ত খুলে দিয়েছে। তুলনা করলে মেসির আগমন যেন মায়ামিকে একটি ম্যাজিক কার্ড হিসেবে কাজে লাগিয়েছে। আর্থিক নাটক, লস অ্যাঞ্জেলস থাকলেও মায়ামি দেখাচ্ছে কিভাবে একটি তারকা খেলোয়াড় পুরো ক্লাবের আর্থিক খাতকে পাল্টে দিতে পারে। কৌশলগত বিন্দু, মেসির সৃজনশীলতা ও মাঠের দৃঢ় নিয়ন্ত্রণ দলের প্ল্যানকে এমনভাবে রূপান্তর করছে যেন প্রতিপক্ষের পরিকল্পনা সব হারিয়ে যায়। একটু হাস্যরসের ছোঁয়া, ভাবুন মেসি যখন মাঠে চলে আসেন তখন সমর্থকদের উচ্ছ্বাস ও টিকিটের দাম যেন আকাশ ছুঁতে শুরু করে, আর বিপক্ষের কোচরা হয়তো মাথা গরম করে ভাবছেন কোথায় ছিল আমার রণনীতি। এভাবে শুধু আর্থিক দিক নয়, ট্যাকটিক্যাল পরিবর্তনগুলোও দলের প্রতিযোগিতামূলক অবস্থানকে নিয়ে এসেছে এক নাটকীয় মোড়। সারাংশে মেসির মায়ামি কেবল আর্থিক দিক থেকেই নয়, মাঠে কৌশলগত দিক থেকেও এক নতুন যুগের সূচনা করেছে। আপনারা কি ভাবেন, মেসির উপস্থিতি কি মায়ামিকে এমএলএস এর শীর্ষস্থানীয় দলগুলোর অন্যতম করে তুলবে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরও গভীর বিশ্লেষণ ও ফুটবল আপডেটের জন্যই। পেজটিকে ফলো করুন।